হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমার জন্মদিন, সেই কারণে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে একটা মস্ত বড় কেক। তো আজকে আমি খুব খুশি, এরকমভাবে কোনোদিন আমার জন্মদিন পালন করা হয়নি। প্রতি বছরই তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে পায়েস রান্না করে খাওয়ায়, কিন্তু এবছর নিয়ে চলে এসেছে একটা কেক। আমি খুব খুশি। তো কেকটা কাটবো বলে দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো কেকটা কি সুন্দর দেখতে লাগছে না, দেখেই মনে হচ্ছে খুবই ইয়ামি হবে। তো ছোটোবেলা থেকে বায়না করে মায়ের কাছে পায়েস খেয়ে আসতাম, কারণ আর সিমুইয়ের পায়েস করে দিত, যেহেতু আমাদের পায়েস করারও নিয়ম নেই আর জন্মদিন করারও নিয়ম নেই। আর এবারই প্রথম এই কেক আনা হলো আমার জন্মদিনে।
এই দেখো বন্ধুরা, আমার বার্থডে কেক। এই যে তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে আমার জন্য পায়েস। এবার কেকটা আমি কাটবো।
বিয়ের দু বছর পর থেকে আমার জন্য তোমাদের দাদাভাই জন্মদিনে প্রতি বছরই পায়েস বানায়।
মা আসো। মা
এত বুড়ো ধাড়ির হচ্ছে জন্মদিন পালন, সেই কারণে লজ্জায় কেউ আর ক্যামেরার সামনে আসছে না, কিন্তু আমার একটুও লজ্জা লাগছে না, আমার তো খুবই আনন্দ লাগছে। তো তোমাদের দাদাভাই আমাকে একটু কেক খাইয়ে দিল, আর তারপর খাইয়ে দিল একটুখানি পায়েস, আর তারপরে আমি সবাইকে পায়েসটা আর কেকটা ভাগ করে দিয়ে দেবো। আর তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাকে কমেন্ট করে জানাবে, সঙ্গে থাকবে পাশে থাকবে। তো চলো আজকের মতন এইটুকুই, বাই।